স্বাগত বন্ধুরা Curry কুরির তরফ থেকে। আজকে তোমাদের কাছে মোচার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো, মোচা ছাড়ানো এবং কাটাটা আমি আর তোমাদের দেখালাম না, এটা আমার অনেক আগের অনেক ভিডিওতে দেখানো আছে। তো এই মোচাটাকে আমি কেটে একটু জলে ভিজিয়ে রেখেছি যাতে এর কষটা কিছুটা চলে যায়। এবার এটাকে আমি একটু সেদ্ধ করে নেব। গ্যাস ধরিয়ে একটা কড়া আমি এখানে বসিয়ে দিয়েছি। এই কড়াটার মধ্যে আমি এই যে জল থেকে এই মোচাটা তুলে এখানে একটু হালকা করে একটু ভাপিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ, যাতে মোচাটা আমার তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এটাকে আমি জল দেব না, এর মধ্যে এই ধোয়ার মধ্যে যেইটুকু জল আছে ওইটুকু জলের মধ্যে যতটুকু ভাপানো হয় আমি এটাকে ভাপিয়ে নেব। এবার এটাকে আমি একটু মিনিট তিনেকের জন্য চাপা দিই। বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। দেখো, এখানে আমি জল দেইনি কোনো, লবণ দেওয়াতে বেশ একটু জল বেরিয়ে গিয়ে আমার মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। কড়াটা ধুয়ে আবার বসিয়ে দিলাম বন্ধুরা। এখন এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এতে আমি 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দেখো, এখানে আমি দুটো আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই আলু দুটো, এই টুকরোগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে আলুটা আমার তাড়াতাড়ি নরম হয়। এখন এটাকে 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে আমি মেজারমেন্ট কাপের 1/4 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চালটাকে আমি ভালো করে একটু বেছে ধুয়ে নিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো, আলুটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি আলুর এই টুকরোগুলোকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, এই তেলের মধ্যে আমি এখন আর তেল দিচ্ছি না। এখানে আমি নিয়েছি একটা তেজপাতাকে 2 টুকরো করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, 4টে এলাচ, 2 টুকরো দারচিনি আর 4টে লবঙ্গ। এটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা জিরে। এই যে এই রান্নাটা পুরোনো দিনের রান্না, এই রান্নাটা প্রায় হারিয়েই গেছে। এই রান্নার ঝামেলার জন্য এখন আমাদের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এসব করে খেতে চায় না, কিন্তু আমরা যারা মিডলে আছি তাদের একটু মাঝে মাঝে মনে হয় আগের ওই খাবারগুলো খাই। এখানে দেখো, আমি যে গোবিন্দভোগ চালটা নিয়েছিলাম সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। এই চালটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ ধনে জিরে গুঁড়ো। এটাকে আমি এই চালের সঙ্গে একটু মশলাটাকে কষিয়ে নেব। এতে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। দেখো চাল মশলার সঙ্গে কিন্তু মশলা কষানোর সঙ্গে সঙ্গে চালটাও আমার সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু কিশমিশ আর কিছু ভাঙা কাজু। আমার ঘরে গোটা কাজু এই মুহূর্তে নেই, তাই আমি ভাঙা কাজু দিয়ে এটা করলাম, তোমরা গোটা কাজু দিয়ে করবে। এখন দিয়ে দিচ্ছি এই ভাজা আলুর টুকরোগুলো। সব কিছু বেশ ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো চালটা আর মশলা কিন্তু আমার বেশ ভালো কষানো হয়ে গেছে। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এই যে সিদ্ধ করে রাখা মোচাটা। এই মোচাটা কিন্তু জল আমি দেইনি, এর মধ্যে কোনো জল বেরোয়নি, অল্প জলের মধ্যে এটা সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই মোচা রাখা থালাটা ধুয়ে একটু জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে আমার চালটা ভালো সেদ্ধ হয়। এটাকে এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি 0.75 চামচ, তার মানে টোটালি আমার এখানে 1.5 চামচ লবণ দেওয়া হলো। আলু ভাজার সময় একটু দিয়েছি, মোচাটা প্রথম সেদ্ধ করার সময় হাফ চা চামচ দিয়েছি, তার মানে 1.5 চা চামচ লবণ এতে দেওয়া হলো। 4টে কাঁচা লঙ্কাকে হাফ চিড়ে আমি এখানটায় দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মিনিট 3-4 জন্য এটাকে চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো চালটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে, আরেকটু সেদ্ধ হবে। জলটাও আমার শুকিয়ে গেছে, তো এখানে আমাকে আরেকটু জল দিতে হবে। দেখো চালটা আমার আরেকটু সেদ্ধ হবে। এখানে আমি চায়ের কাপের আরও 1 কাপ জল দিয়ে দিচ্ছি। আরও 3 থেকে 4 মিনিটের জন্য আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো আমার চালটা সেদ্ধ হয়ে গেছে। তো দেখছো এটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং পরিমাণেও অনেকটা বেড়েছে চালটা সেদ্ধ হয়ে। আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো আমার এটা কিন্তু বেশ সুন্দর মাখো মাখো ভাব হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি, যেহেতু এটা নিরামিষ রান্না, এটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। চিনিটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা বাটা। এই ঘি আর গরম মশলা বাটার যে এই যে কম্বিনেশন, এটা খুব সুন্দর হয়, টেস্টটা এত ভালো আসে। তোমরা কিন্তু অবশ্যই এটা দেবে, এটা না দিলে কিন্তু এই রান্নাটা অসম্পূর্ণ থেকে যাবে। তো হয়ে গেল আমার মোচার চনকান্ন। আমি এবার এটাকে নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা আমার এটা কেমন হয়েছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আমি এটার মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে এবং এটা খেতে ভীষণ ভীষণ ভালো হয়। হয়ে গেল বন্ধুরা আমার মোচার চনকান্ন। তোমরা তো দেখলে এটা কিভাবে করলাম। তো তোমরা আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে কারিকুরির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।